জাতীয় সড়কের ধারে এক সর্দারজি ট্রাক চালিয়ে এসে হোটেলের পাশে বিশ্রাম করবেন এবং খাওয়া দাওয়া করবেন বলে দাঁড়ালেন। হোটেলের ভিতরে ঢুকে তিনি দেখতে লাগলেন প্রাইস লিস্ট, কোনটার কত দাম। সমস্ত প্রাইসের পাশে দাম লেখা আছে, নিচের দিকে লেখা আছে ইটিসি। ইটিসির মানে তিনি হয়তো বুঝতে পারলেন না। যাই হোক, বেশ ভালো করে খাবেন দাবেন বলে হুকুম দিলেন, যা কিছু আছে সব এক প্লেট করে লাগাও। সব কিছু এলো, ভাত, ডাল, মাছ, মাংস। খাওয়ার পর তারপরে বলল যে সব কুছ হো গয়া? হ্যাঁ হ্যাঁ, সব কিছু হয়ে গেছে। তো নিচে ওই যে ইটিসি, ওটা তো দাওনি। বললো যে সর্দারজি, ইটিসি বলে কিছু হয় না।